এইসব দু ঘন্টা আগে হয়েছে।
কি বললি?
সত্যি বলছিস?
আর জানো তোমরা, ওর জ্ঞান ফেরার পরেই ও আমাকে বলেছে যে ও আমাকে বিয়ে করতে চায়।
ও তোর সঙ্গে বিয়ে করতে চায়?
দশ বছর হয়ে গেছে, এবার তোর স্বপ্ন সত্যি হবে আমার সোনা মেয়ে।
কি সত্যিই বললো? ও তোকে প্রপোজ করলো?
ও বলেছে আমি যেন বলে দিই তোমাদের। আমি একটা কথা বলতে চাই।
হ্যালো বোন, কি হয়েছে?
কি, তুমি ওই কোমায় থাকা ছেলেটাকে বিয়ে করবে?
ও এখন আর কোমায় নেই, ওর জ্ঞান ফিরে এসেছে।
কুণালের জ্ঞান ফিরে এসেছে। ওর জ্ঞান ফেরার পর ও বলেছে আমার মেয়েকে বিয়ে করতে চায়।
ওই লোকটা কাল তোমার বাড়িতে আসছে তো, এতে আনন্দের কি আছে?
কি সব ফালতু কথা। আমি যখন স্নেহাকে বললাম ওই সিইওর সঙ্গে দেখা করতে, তখন তো এতটা খুশি ছিল না। এখন এমন কি হয়ে গেল? ও এটাও বলেছে যে এই খুশির দিনে ও সমস্ত বড় লোকেদের এখানে ডাকবে, আর তুমি সেটা বিশ্বাসও করে নিলে। আমার মনে হয় তোমাদের পুরো পরিবার পুরোপুরি বোকা, আর সেই জন্যেই তোমরা এত গরিব। যদিও সত্যি এত বড় লোক হতো, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এতই ভালো হতো, তাহলে দশ বছরে কেউ আসতো না।
কাল আমি আমার স্বামীকেও সঙ্গে আনবো। ও হ্যাঁ, আমি তোমাকে বলতে ভুলেই গেছি, আমার স্বামী এখন জার্মানি গ্রুপের এমপ্লয়ি। তুমি ওই গ্রুপ সম্পর্কে তো জানোই, তাই না?
আমি জানি না,
তুমি জানো না? এটা খুব বড় বিজনেস গ্রুপ এই শহরের, আর শর্মা ফ্যামিলি এই শহরের সব থেকে ধনী পরিবার।
আর নিজেকে দেখো, স্নেহার বিয়ে এরকম খারাপ লোকেদের সাথে করাচ্ছ। ওখানে বিয়ে হলে ও তো শুধু কষ্টই পাবে।
তুমি চাইলে আমি অন্য কারোর সাথে কথা বলবো। আমার পরিচিতদের মধ্যে সবাই খুব ধনী ব্যক্তি।
এসবের কোনো দরকার নেই। আমি শুধু চাই যে
যাই হোক, তুমি যা ভালো বোঝো। এখন আমি রাখছি।
দ্যাট.
নমস্কার স্যার, আমরা পুরো আফ্রিকা পর্যন্ত খুঁজেছি, কোথাও আপনার নাতির সন্ধান পাইনি।
খুঁজতে থাকো, সারা পৃথিবীতে যদি খুঁজতে হয় তাও খোঁজো, কিন্তু আমার নাতিকে আমার জন্য খুঁজে নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
আমার প্রাণের দাদু ভাই।
দাদু,
বোকা কোথাকার, কোথায় ছিলে তুমি গত দশ বছর ধরে? তুমি কি ভাবতে পারছো তোমার জন্য কত কষ্ট পেয়েছি?
গত দশ বছর ধরে আমি কোমায় ছিলাম, অজ্ঞান অবস্থায়। এখন রানাঘাটে আছি। একটি মেয়ে দশটা বছর আমার যত্ন নিয়েছে, তার নাম রোহিণী। আগামীকাল তার বাবা মাকে বিয়ের প্রস্তাব দিতে যাব। এই পরিবার অনেক করেছে আমার জন্য, গত দশ বছর ধরে আমার পাশে থেকেছে। ওকে, রোহিণীকেই আমি আমার স্ত্রী করব দাদু। ওরাই হবে রানাঘাটের সবচেয়ে ধনী পরিবার। ওদেরকে আমি প্রতিষ্ঠিত করব, আমি ওদের পাশে থাকব। আজ ওরা না থাকলে তোমার নাতি কখনো ফিরে আসতো না দাদু। তুমিও পাশে থেকো।
এটা কি সত্যি? কি ভালো আর ডেডিকেটেড একটা মেয়ে। আজকালকার দিনে কি এত ভালো মেয়েও হয়? যদি তুমি দশ বছর কোমায় থাকতে, তাহলে তোমার বউ কি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকতো?
স্যার, দশ বছর তো ছাড়ুন, দশ মাসই অন্য কারোর সাথে পালিয়ে যেত।
এটা নিন।
এটা তো আমাদের পরিবারের সৌভাগ্য। এবার আমি আমার নাতির বিয়ে করাবো। আমার বিশ্বাস।